নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত সাফল্য ব্যর্থতা ভুলে গিয়ে সময় হয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নিজেকে প্রস্তুত করার, আর তার জন্যই নিয়ে চলে এসেছি বন্ধুরা ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন উত্তর বন্ধুরা, যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, এক কথায় উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, রয়্যাল অবজারভেটরি কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর লন্ডনে। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ সবথেকে কোথায় বেশি? সঠিক উত্তর নিরক্ষীয় অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রমাণ সময় কত? সঠিক উত্তর বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। পরের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? সঠিক উত্তর একশো আশি ডিগ্রি। পরের প্রশ্ন, অ্যালবেডোর পরিমাণ কত? সঠিক উত্তর পঁয়ত্রিশ শতাংশ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর রেনগজ। পরের প্রশ্ন, পৃথিবী তার কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? সঠিক উত্তর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বায়ু প্রবাহের দিক মাপা হয় কিসের মাধ্যমে? সঠিক উত্তর বাত পতাকা। পরের প্রশ্ন, কবে আর্থ আওয়ার পালন করা হয়? সঠিক উত্তর একত্রিশে মার্চ। পরের প্রশ্ন, সাধারণ কথাবার্তা তীব্রতা কত? সঠিক উত্তর পঁয়ষট্টি ডেসিবেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, হিমালয় শব্দের অর্থ কী? সঠিক উত্তর বরফের গৃহ। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সঠিক উত্তর সিয়াচেন। পরের প্রশ্ন, দুন কাকে বলে? সঠিক উত্তর শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকেই বলা হয় দুন, যেমন দেরাদুন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর আনাইমুদি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? সঠিক উত্তর ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ। পরের প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলি কী নামে পরিচিত? সঠিক উত্তর কয়াল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর গোদাবরী। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? সঠিক উত্তর মেঘালয়ের মৌসিনরামে। পরের প্রশ্ন, নীলগিরি পাহাড়ে কোন জনগোষ্ঠীর বাস? সঠিক উত্তর টোডা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে প্রথম মানচিত্র বই প্রকাশ করেন? সঠিক উত্তর মার্কেটর। পরের প্রশ্ন, মানচিত্র অঙ্কন বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তর কার্টোগ্রাফি। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমবঙ্গে কোন জনগোষ্ঠী বা জনজাতির বাস? সঠিক উত্তর সাঁওতাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর ডেসিবেল মিটার। পরের প্রশ্ন, রেসারপিন পাওয়া যায় কোন গাছ থেকে? সঠিক উত্তর সর্পগন্ধা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম কি? সঠিক উত্তর গোন্ড।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি পানীয় ফসলের উদাহরণ দাও। সঠিক উত্তর চা। পরের প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর একুশে মার্চ। পরের প্রশ্ন, কোন শিলা থেকে কালো মাটি গঠিত হয়? সঠিক উত্তর ব্যাসল্ট শিলা থেকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর ছোট প্রতিরূপকে কি বলা হয়? সঠিক উত্তর গ্লোব। পরের প্রশ্ন, সোনালী তন্তু কাকে বলা হয়? সঠিক উত্তর পাট। পরের প্রশ্ন, জারোয়ারা কোথায় বসবাস করে? সঠিক উত্তর দক্ষিণ আন্দামানে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, জাপানের ফুকুশিমায় কবে পারমাণবিক শক্তি কেন্দ্রে বিস্ফোরণ ঘটে? সঠিক উত্তর দু হাজার এগারো সালে। পরের প্রশ্ন, উর্বর নবীন পলিমাটিকে কি বলা হয়? সঠিক উত্তর খাদার। পরের প্রশ্ন, জৈনদের একটি ধর্মীয় উৎসবের নাম লেখো। সঠিক উত্তর মহাবীর জয়ন্তী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, গোয়া রাজ্যের মানুষ কোন ভাষায় কথা বলে? সঠিক উত্তর কোঙ্কনি। পরের প্রশ্ন, একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। সঠিক উত্তর মিথেন। পরের প্রশ্ন, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা কটি? সঠিক উত্তর একশো উনআশিটি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পৃথিবীর আবর্তনের বেগ কোথায় সবথেকে কম? সঠিক উত্তর উভয় মেরু অঞ্চলে। পরের প্রশ্ন, ম্যাপ শব্দের অর্থ কী? সঠিক উত্তর কাপড়, এটি লাটিন শব্দ ম্যাপা থেকে এসেছে। পরের প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কটি দ্বীপ নিয়ে গঠিত? সঠিক উত্তর দুশো পঁয়ষট্টিটি দ্বীপ নিয়ে গঠিত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোথায় বুনো গাধা দেখা যায়? সঠিক উত্তর কচ্ছের রানে। পরের প্রশ্ন, কোন মাটিতে বেশি পরিমাণ জৈব পদার্থ থাকে? সঠিক উত্তর পার্বত্য অঞ্চলের মাটিতে। পরের প্রশ্ন, কোন মাটি তুলা চাষের জন্য আদর্শ? সঠিক উত্তর কালো মাটি, তাই এর অপর নাম কার্পাস মৃত্তিকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, লু ও আঁধি বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। গরমকালে উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তর ভারতের কিছু অংশে দিনের বেলা যে অত্যাধিক শুষ্ক ও উষ্ণ বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় লু। অন্যদিকে পশ্চিম ভারতে যখন তাপপ্রবাহের সাথে প্রচণ্ড ধূলিঝড় হয় তখন তাকে আঁধি বলা হয়। বন্ধুরা, এই দুটি আলাদা আলাদা হয়ে আসতে পারে। পরের প্রশ্ন, গঙ্গার দুটি উপনদীর নাম লেখো। সঠিক উত্তর যমুনা ও সোন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী কোন গ্যাস? সঠিক উত্তর ফ্রিজ বা এসি থেকে নির্গত সিএফসি গ্যাস। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টিতে কোন কোন গ্যাস থাকে? সঠিক উত্তর সালফার ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড। পরের প্রশ্ন, কোন মহাসাগরের ওপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দুটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম লেখো। সঠিক উত্তর সুন্দরী, গরান। পরের প্রশ্ন, একটি জাতীয় উদ্যানের উদাহরণ দাও। সঠিক উত্তর অসমের কাজিরাঙা। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মাটির রং লাল কেন? সঠিক উত্তর এই মাটিতে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি থাকার কারণে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পদ্মা ও যমুনার মিলিত প্রবাহকে কি বলা হয়? সঠিক উত্তর মেঘনা। পরের প্রশ্ন, নিরক্ষরেখার মান কত? সঠিক উত্তর শূন্য ডিগ্রি। পরের প্রশ্ন, কখন পশ্চিমী ঝঞ্ঝা হয়? সঠিক উত্তর শীতকালে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ড্যাশ হলো একটি তন্তুজ ফসলের উদাহরণ। সঠিক উত্তর পাট। পরের প্রশ্ন, প্রবাল কীট দ্বারা গঠিত ভারতের একটি দ্বীপপুঞ্জ হলো? সঠিক উত্তর লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, ড্যাশ নদীর উৎপত্তি হয়েছে অমরকণ্টক শৃঙ্গ থেকে। সঠিক উত্তর নর্মদা। পরের প্রশ্ন, ড্যাশ হলো মানচিত্রের অপরিহার্য উপাদান। সঠিক উত্তর স্কেল। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, সত্য ও মিথ্যা নির্ণয় করো। প্রথম বিবৃতি, প্রতিটি অক্ষরেখার পরিধি সমান। এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ প্রতিটি অক্ষরেখার পরিধি সমান নয়। মেরুর দিকে যতই যাওয়া যাবে ততই তার পরিধি কমবে। পরের প্রশ্ন, সাইরেনের তীব্রতা একশো তিরিশ ডেসিবেল। এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপার যন্ত্র হলো থার্মোমিটার। এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ সঠিক উত্তর অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, কার্যকারী সৌর বিকিরণের পরিমাণ একান্ন শতাংশ। এটি একটি সত্য বিবৃতি বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, দেখো দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, টিকা লেখো মহাবৃত্ত। পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করে যে রেখা তাকেই বলা হয় মহাবৃত্ত। এই মহাবৃত্ত কি, এই মহাবৃত্ত কাকে বলে এবং কেনই বা তাকে মহাবৃত্ত বলা হয় বা মহাবৃত্তের উদাহরণ কি তা তোমরা করে রাখবে। পরের প্রশ্ন, উষা ও গোধূলি বলতে কি বোঝো? বন্ধুরা তোমরা সকলেই জানো যে সূর্য ওঠার কিছু আগের সময় এবং সূর্য ডোবার কিছু পরবর্তী সময়কেই বলা হয় উষা এবং গোধূলি। পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো? বন্ধুরা শীতকালে যে পশ্চিমী ঝঞ্ঝা সৃষ্টি হয় সে সম্পর্কে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, ঝুম চাষ বলতে কি বোঝো? ঝুম চাষ অর্থাৎ বন্ধুরা বন জঙ্গল পুড়িয়ে আদিবাসী গোষ্ঠীর মানুষেরা যে চাষবাস করে তাকেই বলা হয় ঝুম চাষ। এ বিষয়ে তোমাদের কিছু লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো দুটি রাজ্যের নাম লেখো যার প্রধান ভাষা বাংলা। যার উত্তর তোমরা জানো বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। পরের প্রশ্ন, ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ ক্রান্তীয় চিরসবুজ অরণ্যে যে সকল গাছপালা দেখা যায় তাদের বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, খাদার ও ভাঙ্গার বলতে কি বোঝো? বন্ধুরা উর্বর নবীন পলিমাটিকে বলা হয় খাদার, অন্যদিকে প্রাচীন অনুর্বর পলিমাটিকে বলা হয় ভাঙ্গার। এ বিষয়ে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মৌসুমি বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। বন্ধুরা মৌসুমি বায়ুর খামখেয়ালিপনার জন্য কি হয়, এছাড়া কোন জায়গায় মৌসুমি বায়ুর জন্য বছরে দুবার বৃষ্টিপাত হয়, এই নিয়ে তোমাদের এর দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? বন্ধুরা কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া প্রভৃতি বাতাসে মেশার ফলে এই যে পৃথিবীর উষ্ণতা ক্রমশ বেড়েই চলেছে, এই পরিস্থিতিকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন। এর জন্য দায়ী কোন কোন গ্যাস সেই বিষয় নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে দুটি পার্থক্য লেখো। বন্ধুরা আবহাওয়ার কাকে বলে, জলবায়ু কাকে বলে, এছাড়া আবহাওয়ার একটি বৈশিষ্ট্য এবং জলবায়ুর একটি বৈশিষ্ট্য, এইভাবে এর দুটি পার্থক্য তোমাদের লিখতে হবে।
পরের প্রশ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। বন্ধুরা, স্থানীয় সময় কাকে বলে, একইভাবে প্রমাণ সময় কাকে বলে তা তোমাদের লিখতে হবে। এছাড়া কোনো জায়গায় স্থানীয় সময় শুধুমাত্র সেই স্থানেরই সময় হিসাবে নির্ধারণ করা হয়, কিন্তু প্রমাণ সময় সারা দেশের সময় হিসাবে নির্ধারণ করা হয়। তাই স্থানীয় সময় কোনো দেশে একাধিক থাকলেও প্রমাণ সময় একটি দেশে একটি নির্দিষ্টই থাকে। এইভাবে তোমাদের এর পার্থক্য লিখতে হবে। পরের প্রশ্ন, অ্যালবেডো কি? বন্ধুরা, আগত সৌর বিকিরণের মধ্যে যেটুকু অংশ ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তা হলো কার্যকরী সৌর বিকিরণ, কিন্তু বাকি ঊনপঞ্চাশ শতাংশের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মহাশূন্যে ফিরে যায়। এই অংশটুকুকেই বলা হয় অ্যালবেডো। এ বিষয়ে তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অভয়ারণ্য বলতে কী বোঝো, উদাহরণ দাও। বন্ধুরা, যে বনাঞ্চলে পশু পাখিরা নির্ভয়ে বিচরণ করতে পারে তাই হলো অভয়ারণ্য, এবং পশ্চিমবঙ্গে এমন একটি অভয়ারণ্য হলো জলদাপাড়া। পরের প্রশ্ন, ছায়াবৃত্ত কি? আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশের সীমারেখাকেই বলা হয় ছায়াবৃত্ত, এবং পৃথিবীর দিন ও রাতের সীমারেখাই হলো এই ছায়াবৃত্ত। পরের প্রশ্ন, আদিবাসী কাদের বলা হয়? যে সকল বিশেষ সামাজিক গোষ্ঠী প্রাচীনকাল থেকে শিকার, পশুপালন, ফলমূল সংগ্রহ করে তাদের জীবনযাপন করে আসে তাদেরকেই বলা হয় আদিবাসী। এরা সম্পূর্ণভাবেই প্রকৃতির ওপর নির্ভরশীল তাদের জীবনযাপনের জন্য। পরের প্রশ্ন, টিকা লেখো মূল মধ্যরেখা। বন্ধুরা, মূল মধ্যরেখার বৈশিষ্ট্য, মূল মধ্যরেখার মান কত এবং কোন দ্রাঘিমা রেখাকে মূল মধ্যরেখা বলা হয়, সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। বন্ধুরা, অতিরিক্ত হিসাবে এই দু নম্বরের প্রশ্নে তোমরা এই দুটি প্রশ্ন করে রাখতে পারো। প্রথমটি হলো, প্রচলিত চিহ্ন বলতে কী বোঝো, মানচিত্র অঙ্কনের ক্ষেত্রে এই প্রচলিত চিহ্নের গুরুত্ব। অর্থাৎ পৃথিবীর সমস্ত দেশের মানচিত্রে যে কিছু রং, চিহ্ন, সংকেত, প্রতীক চিহ্ন, অক্ষর একই অর্থে ব্যবহার করা হয়, সেই সকল নির্দিষ্ট প্রতীক চিহ্নকেই বলা হয় প্রচলিত বা প্রথাগত প্রতীক চিহ্ন। এই প্রতীক চিহ্ন মানচিত্র অঙ্কনের ক্ষেত্রে কী ভূমিকা পালন করে তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্নটি হলো, পরিযায়ী পাখি বলতে কী বোঝো? বন্ধুরা, শীতকালে শীতের দেশ থেকে আমাদের দেশে যে সকল পাখি পরিযান করে উড়ে আসে তাই হলো পরিযায়ী পাখি। তারা আবার গরমকালে নিজেদের দেশে ফিরে যায়। তো এই বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কি, এর ফলাফল লেখো। বন্ধুরা, যানবাহনের ধোঁয়া এবং কলকারখানার ধোঁয়া বায়ুতে মিশে যখন জলের সংস্পর্শে তা অ্যাসিডে পরিণত হয় এবং পৃথিবীতে বৃষ্টিরূপে ঝরে পড়ে, তাকেই বলা হয় অ্যাসিড বৃষ্টি। এই অ্যাসিড বৃষ্টির ফলে আমাদের কোন কোন ক্ষতি হয় তা তোমাদের লিখতে হবে, যেমন জল দূষণ, মাটি দূষণ, এছাড়া মার্বেলের সৌধে বিভিন্ন হলুদ ছোপ পড়ে যাওয়া, ত্বকে ক্যান্সার ইত্যাদি। পরের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে তিনটি পার্থক্য লেখো। বন্ধুরা, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য নিয়ে তোমাদের তিনটি পার্থক্য লিখতে হবে। পরের প্রশ্ন, অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। বন্ধুরা, অরণ্য আমাদের নানাভাবে সাহায্য করে এবং সেই অরণ্যকে সংরক্ষণের দায়িত্ব আমাদের। তাই কী কী উপায় আমরা অরণ্যকে সংরক্ষণ করতে পারি তাই তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মানচিত্রের তিনটি অপরিহার্য উপাদানের বিবরণ দাও। বন্ধুরা, মানচিত্র অঙ্কনের ক্ষেত্রে কোন কোন উপাদানগুলি অপরিহার্য ভূমিকা পালন করে সেগুলি লিখতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শিরোনাম, স্কেল, নির্দেশিকা এগুলি।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক্ষুদ্র স্কেলের মানচিত্র এবং বৃহত্তর স্কেলের মানচিত্র বলতে কি বোঝো? অর্থাৎ ক্ষুদ্র স্কেল অর্থাৎ ছোট স্কেলের মানচিত্র এবং বড় স্কেলের মানচিত্র। বন্ধুরা, যে মানচিত্রে বিশাল অঞ্চলকে ছোট করে দেখানো হয় তা হলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র, অন্যদিকে যে মানচিত্রে ছোট অঞ্চলকেই আরও ছোট করে দেখানো হয় তা হলো বৃহৎ স্কেলের মানচিত্র। এই নিয়ে তোমাদের সংক্ষেপে লিখতে হবে। পরের প্রশ্ন, বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো। বন্ধুরা, কি কি কারণে আমাদের বায়ু দূষণ হয় তার মধ্যে উল্লেখযোগ্য অতিরিক্ত বৃক্ষছেদন, নগরায়ন, এছাড়া যানবাহনের ধোঁয়া ইত্যাদি কোন কোন কারণে বায়ু দূষণ হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সমোষ্ণ রেখা বলতে কি বোঝো? বৈশিষ্ট্য লেখো। বন্ধুরা, পৃথিবীর সমান গড় উষ্ণতাযুক্ত অঞ্চলগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তাই হলো সমোষ্ণ রেখা। এর বৈশিষ্ট্যগুলিও এর সাথে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথের বিবরণ দাও। অর্থাৎ গঙ্গা নদী উৎসস্থল থেকে মোহনায় পড়া পর্যন্ত কোন কোন স্থান দিয়ে গিয়েছে এবং কোনখানে তা বিভক্ত হয়েছে সেগুলি তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাটি সংরক্ষণের কয়েকটি উপায় লেখো। মাটি হলো বন্ধুরা প্রকৃতির ধারক ও বাহক। সেই মাটি সংরক্ষণের দায়িত্ব আমাদের। আমরা কি কি উপায়ে সেই মাটিকে সংরক্ষণ করতে পারি, বৃক্ষরোপণের পাশাপাশি আর কোন কোন পদ্ধতির সাহায্যে আমরা মাটি সংরক্ষণ করতে পারি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ উল্লেখ করো। চা চাষের জন্য কেমন উষ্ণতা, বৃষ্টিপাত, এছাড়া কেমন মাটি ইত্যাদির প্রয়োজন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো আর্থ আওয়ার বা আর্থ আওয়ার বলতে কি বোঝো? বন্ধুরা, পৃথিবীতে প্রথম কোথায় আর্থ আওয়ার পালন করা হয়েছিল, কোন কারণে করা হয়েছিল, এছাড়া কোন দিনেই বা এটি করা হয়েছিল সেই নিয়েই তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তনের বেগ মেরুর দিকে ক্রমশ কমে যায় কেন? এর ঠিক অনুরূপ একটি প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর আবর্তনের বেগ সবথেকে বেশি কোথায় এবং কেন, কারণ লেখো। তো বন্ধুরা, পৃথিবীর পরিধি সবথেকে বেশি হয় নিরক্ষীয় অঞ্চল এবং মেরুর দিকে তা কমতে থাকে। তো কী কারণে মেরু অঞ্চলের দিকে ক্রমশ পৃথিবীর আবর্তনের বেগ কমতে থাকে তা তোমাদের লিখতে হবে। বন্ধুরা, একটি অতিরিক্ত প্রশ্ন তোমরা এতে করে রাখতে পারো যে শিক্ষাক্ষেত্রে ও হাসপাতালে সাইলেন্স বোর্ডের ভূমিকা। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। সূর্যের তাপে সরাসরি উত্তপ্ত না হয়ে কোন কোন পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় তা তোমাদের লিখতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য পদ্ধতিগুলি হলো পরিচলন পদ্ধতি, পরিবহন পদ্ধতি, এছাড়া বিকিরণ পদ্ধতি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চিত্রসহ পৃথিবীর প্রধান প্রধান তাপবলয়গুলি বর্ণনা করো। অর্থাৎ পৃথিবীর যে তাপবলয়গুলি রয়েছে, হিমমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল, উষ্ণমণ্ডল, সেগুলি তোমাদের চিত্রসহ এর কিছু বৈশিষ্ট্য সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বায়ু দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো।
বন্ধুরা, কোন কোন কাজ করলে আমরা বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে পারি? গণপরিবহনের ব্যবস্থা, অপ্রচলিত শক্তির ব্যবহার, এছাড়া বৃক্ষরোপণ, এই সকল কাজের পাশাপাশি অন্যান্য কোন কাজ করলে আমরা বায়ু দূষণ রোধ করতে পারি সেটা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অরণ্য আমাদের বন্ধু ব্যাখ্যা করো। বন্ধুরা, অরণ্য আমাদের কি কীভাবে সাহায্য করে, কোন কোন জিনিস দান করে আমাদের সাহায্য করে এবং এই সমগ্র জীবজগৎকে সাহায্য করে চলেছে, সেই নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতের মাটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং যে কোনো দুই প্রকার মাটির বর্ণনা দাও। বন্ধুরা, ভারতের যে ছয় প্রকার মাটির বিবরণ তোমাদের বইয়ে রয়েছে তার মধ্যে যে কোনো দুটি মাটির বিবরণ, অর্থাৎ তার বৈশিষ্ট্য, কোথায় দেখা যায়, সেই মাটিতে কী কী চাষ হয় এবং কিসের পরিমাণ বেশি সেই মাটিতে, এই সকল বিষয় নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। বন্ধুরা, শব্দ দূষণ আমরা কোন কোন কাজ করলে নিয়ন্ত্রণ করতে পারি, এছাড়া শব্দ দূষণ কোন কোন কাজ করলে কম হয়, সেই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। বন্ধুরা, ভারত যেহেতু একটি কৃষিভিত্তিক দেশ, তাই ভারতীয় জলবায়ুতে মৌসুমি বায়ু খুবই গুরুত্বপূর্ণ প্রভাব পালন করে, সেই প্রভাবগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ওজোন স্তর ক্ষয়ের কারণ ও তার প্রভাব লেখো। বন্ধুরা, ফ্রিজ বা এসি থেকে নির্গত সিএফসি গ্যাস, অন্যান্য গ্রিনহাউস গ্যাস ওজোন স্তর ক্ষয় করতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এছাড়া অন্যান্য।
এই ওজোন স্তর ক্ষয়ের ফলে যে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি আমাদের ভূপৃষ্ঠে এসে পড়ছে, এর ফলে ত্বকে ক্যান্সার, বিশ্ব উষ্ণায়নের পাশাপাশি আর যে সকল ক্ষতিকারক প্রভাবগুলি আমাদের সমগ্র জীবজগতের উপর পড়ছে সে বিষয় নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। এছাড়া অতিরিক্ত হিসাবে এই প্রশ্নটিও করে রাখতে পারো যে আন্তর্জাতিক তারিখ রেখা বাঁকিয়ে কল্পনা করা হয়েছে কেন বা বাঁকিয়ে কাটা হয়েছে কেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।